আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য সময়ের মধ্য থেকে কিছু সময় দিনই আলোচনা করার পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। এজন্য মহান তাবারক তাআলা রব্বুল আলামিনের আলিশান দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া। তার শুকরিয়া জ্ঞাপনে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত আমাদের নবী, নিপীড়িত নির্যাতিত মানবতার মুক্তিদূত, আকাইদে নামদার তাজদার মদিনা দুলাল আমিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পরিবার পরিজন, সাহাবা ইকরাম এবং সমস্ত পুণ্যাত্মাগণের উপরে সমভাবে দুরূদ সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো মাবুদ নেই, কোনো ইলাহা নেই। সেই সাথে আরো সাক্ষ্য দিচ্ছে যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং বান্দা। শরীয়তের বুকে সর্বাপেক্ষা মন্দ কাজ হচ্ছে ধর্মের নামে নতুন নতুন পথ ও মত আবিষ্কার করা। কেননা ওই সকল নতুন নতুন পথ ও মতগুলো হচ্ছে নতুনত্ব বা বিদাত, যার পরিণাম হচ্ছে ভ্রষ্টতা, গোমরাহি, আর এই গোমরাহি পরিণাম হচ্ছে জাহান্নাম। সম্মানিত দিনদার পরহেজগার মুসলিম ভাই বোনেরা, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই লাইভ অনুষ্ঠান, এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই প্রাণ নিংড়ানো ভালোবাসা এবং সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সময়ের প্রতীক্ষায় ব্যস্ততার ভিড়ে আপনাদের সামনে আসতে পারিনি। আমার কিছু প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা কিছু দিনই আলোচনা করবার জন্য অনুপ্রেরণা জুগিয়েছে। তাদের অনুপ্রেরণার মধ্য থেকেই আজকের এই আলোচনায় আসা। আমি এর আগে আলোচনা করতাম, কিন্তু আলোচনা ব্যস্ততার কারণে আলোচনা করার সময় সুযোগ হয়ে ওঠেনি। তারপরে আজকে মহান আল্লাহ তাআলা একটু সময় বের করে দিয়েছেন, এই জন্যই আজকে আপনাদের সামনে আসা। দিনই আলোচনার উদ্দেশ্যে আখিরাতের কিছু পাথেয়, সদকায়ে জারিয়া, ইসলামিক আলোচনা, ইসলাম প্রচারের স্বার্থে সদকার নিয়তে আলোচনা করতে এসেছি ইনশাআল্লাহ। আজকে আপনাদের সামনে আলোচনা করব সূরাতুল ফাতিহা সম্পর্কে। এই ফাতিহার কিছু গুরুত্বপূর্ণ তথ্যবল, তথ্য সমৃদ্ধ কয়েকটি আয়াত নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমরা সূরাতুল ফাতিহা সকলেই জানি, সকলেই অবগত রয়েছে সূরাতুল ফাতিহা সম্পর্কে, এবং প্রত্যেক নামাজের প্রথম রাকাতে রাকাতের প্রথমেই আমরা সূরাতুল ফাতিহা পাঠ করে থাকি। হাদিসে এসেছে লা সালাত ইল্লা বিল্লাহ বিফাতিহাতিল কিতাব, ফাতিহা পাঠ ব্যতীত সালাত শুদ্ধ নয়, সালাত আদায় হবে না। তাই প্রত্যেক রাকাতে আমরা ফাতিহা পাঠ করি, প্রত্যেক নামাজে আমরা ফাতিহা পাঠ করি। ফাতিহার গুরুত্ব, মর্যাদা, ফজিলত অনেক অনেক বেশি, যে আলোচনা এই সংক্ষিপ্ত টাইমে বলা আমার পক্ষে সম্ভবপর নয়। তাই গুরুত্বপূর্ণ মেন মেন কিছু আলোচনা আপনাদের সামনে অত্যন্ত স্বল্প সময় নিয়ে স্বল্প পরিসরে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার নিয়ত করেছি ইনশাআল্লাহ।
তো আমি বেশি কথা না বাড়িয়ে, ভূমিকার দিকে না তাকিয়ে আমি সূরার মূল অংশের দিকে চলে যাচ্ছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় এবং কৃপানিধান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটাই সূরাতুল ফাতিহার প্রথম আয়াত। এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এর ব্যাখ্যা, বিশ্লেষণ, তাফসীর অনেক অনেক জটিল এবং অনেক সময়ের ব্যবধান। তা আমি সংক্ষিপ্ত আকারে বলবো যে আমি শুধু তর্জমা করব, অর্থাৎ আমি শুধু আপনাদের অর্থগুলো শোনাবো। আমি যেহেতু অনেক জ্ঞানী গুণী ব্যক্তি নই, আমি সাধারণ একজন ব্যক্তি, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে বলছে যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল শব্দটা নির্দিষ্টভাবে ব্যবহার করা হয় নাকেরা এবং মারিফা, অর্থাৎ নির্দিষ্ট বাচক শব্দ। এই শব্দটি আল্লাহর ক্ষেত্রে নির্দিষ্টতা প্রমাণ করে যে আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা, যত রকম প্রশংসা রয়েছে এই সমস্ত প্রশংসা একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, জগৎসমূহের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। তাহলে দেখুন যে যত প্রকার প্রশংসা রয়েছে, আমরা মানুষের প্রশংসা করতে গেলে কি প্রশংসা করি যে এই মানুষের চেহারা অত্যন্ত সুন্দর কিন্তু গুণ ভালো না। আবার কিছু কিছু মানুষের আমরা প্রশংসা করি যে এই মানুষটার অনেক গুণ ভালো কিন্তু চেহারা ভালো না। আবার কিছু কিছু মানুষের প্রশংসা করে এই মানুষের অনেক ধনাত্ম, টাকা পয়সার মালিক, অনেক টাকা পয়সা রয়েছে, প্রশংসা পাইলো কিন্তু দান করে না, কৃপণ। আবার অনেক সময় আমরা বলি এই মানুষটা খুবই গরিব, অসহায়, অল্প টাকার মালিক কিন্তু অনেক দান করে। আবার আমরা বলি যে এই মানুষটা কি করেছে, আল্লাহ তাআলা সবকিছু দিয়েছেন, গাড়ি বাড়ি অর্থ সম্পদ সবকিছু দিয়েছেন, কিন্তু তার একটা সন্তান দেননি। তো বিভিন্নভাবে তিনি প্রশংসা পায়, কোনোটাই প্রশংসা পাচ্ছে কোনোটাই পাচ্ছে না। আর এই যে আমরা যে প্রশংসা করি, এই মানুষের কিছু গুণ পাই, ভালো গুণ, কিছু গুণ পাই না, অর্থাৎ প্রশংসা কিছু গুণে পাই, কিছু গুণে পাই না। কিন্তু আল্লাহ তাআলার যত রকম, আল্লাহ তাআলার ন্যায় নিষ্ঠাবান, ন্যায় বিচারক, আল্লাহ তাআলা গফুর ক্ষমাশীল, আল্লাহ তাআলা দয়াময়, আল্লাহ তাআলা করুণাময়, কৃপা নিধান, যেদিকে তাকাবেন যত রকম প্রশংসার দাবিদার আছে সমস্ত প্রশংসা কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য। এই জন্য আল্লাহ তাআলা এখানে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। যত রকম এ টু জেড প্রশংসা, আসমানে জমিনে যে জগৎ সমূহ রয়েছে সমস্ত জগৎ, আমরা জানি যে জগৎ কয়েকটা জগৎ রয়েছে, আর সাধারণত বা জানি আমরা জগৎ হচ্ছে ইহ জগৎ, পরজগৎ, এই দুটা জগৎ জানি। আর একটা জগৎ রয়েছে মাতৃজগৎ, আমরা যে মা মায়ের পেটের ভিতর থেকে এসেছি এটা হচ্ছে মাতৃজগৎ। আর একটা জগৎ রয়েছে কবরের জগৎ বা যাকে আলম, যেটা কবর জগৎ বলা হয়। আর একটা জগৎ রয়েছে রোহের জগৎ। এই ধরনের কয়েকটা জগৎ রয়েছে। এই যত জগৎ রয়েছে সমস্ত জগতের একচ্ছত্র মালিক আল্লাহ তাআলা। এই একচ্ছত্র মালিক এর প্রশংসা সমস্ত জগতের। জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ তাআলা অনেকগুলো জগৎ সৃষ্টি করেছেন। এই জগতের প্রতিপালক, লালন পালনকারী, দেখভাল এবং রব তিনি হচ্ছেন আল্লাহ। তিনি হচ্ছেন সমস্ত জগতের রব এবং এই রবের প্রশংসা সমস্ত প্রশংসা, যত প্রকার প্রশংসা রয়েছে সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে, রব্বুল আলামিন মানে জগৎ সমূহের প্রতিপালক। এই জগৎ সমূহের প্রতিপালক হচ্ছে আল্লাহ তাআলা রব। এই রবটা এত গুরুত্বপূর্ণ একটা শব্দ, যেটা আমরা যখন মারা যাব কবরের মধ্যে আমাদের লাশ শায়িত করা হবে, লাশকে রাখা হবে, তখন কিন্তু এই প্রথম যে প্রশ্নটি করা হবে মুনকর এবং নাকির, সেই প্রশ্নটা আপনাকে প্রথম যে প্রশ্ন করবে সেটা হচ্ছে মান রব্বুকা, তোমার রবকে, তোমার প্রতিপালককে। দুনিয়াতে তুমি ছিলে, তোমাকে লালন পালন করেছিল কে, খাওয়া দাওয়া করাইছিল কে, তোমাকে দেখভাল করাইছিল কে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো, তোমার যে রব, এই রব কে, রবের নাম কি? তখন যদি বান্দা আল্লাহ তাআলা এই রবের গুণকীর্তন করে থাকে, রবের কাজকর্ম করে থাকে, তখন তিনি অনায়াসে উত্তর দিবে আমার রব হচ্ছে আল্লাহ। আর যদি তিনি ভালো পথে না চলেন, রবের নির্দেশ মোতাবেক পথ না পরিচালিত করেন, তাহলে তিনি বলবেন হা হা লা আদ্রি লা আদ্রি, আমি জানি না, আমি জানি না। তো এই রব এত গুরুত্বপূর্ণ শব্দ, এত গুরুত্বপূর্ণ শব্দ, এত গুরুত্বপূর্ণ শব্দ যা ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভবপর নয়। তাই এই রবের যত প্রকার প্রশংসা করতে হবে। আল্লাহ আলহামদু শব্দটা এত গুরুত্বপূর্ণ শব্দ, এত গুরুত্বপূর্ণ শব্দ, এত গুরুত্বপূর্ণ শব্দ যে শব্দটি কোনো ব্যক্তি যদি একবার পাঠ করে তাহলে অনেকগুলো নেকি হয়ে যায় তার। এজন্য আমরা প্রত্যেকটা ভালো কাজে আলহামদুলিল্লাহ পাঠ করবো। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন যে লাইন শাকারতুকুম লাজিদান্নাকুম, যে তোমাদের তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, শুকর আদায় করো, প্রশংসা করো, গুণকীর্তন করো আমার নিয়ামত পেয়ে, তাহলে আমি তোমার নিয়ামতকে কি করবো, বর্ধিত করে দেবো, বাড়িয়ে দেবো, অনেকগুলো করে দেবো। আর যদি নিয়ামত পেয়ে তোমরা শুকরিয়া আদায় না করো, শুকরিয়া জ্ঞাপন না করো, তাহলে আমি তোমার নিয়ামতকে ছিনিয়ে নেব, কেড়ে নেব। আর জেনে রেখো যে আমার আযাব অত্যন্ত শক্ত। আল্লাহু আযাব আল্লাহি শাদীদ, আমার আযাব অত্যন্ত শক্ত কঠিন, আমার আযাবে তোমাদের গ্রেপ্তার করবে। যদি আমরা আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ে নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন না করে, প্রশংসা না করে, তাহলে এই নিয়ামতকে আল্লাহ তাআলা কেড়ে নেবেন, কেড়ে তো নেবেই নেবে, আবার সেই সাথে আল্লাহ তাআলা কঠোরভাবে শক্তভাবে আযাবে গ্রেপ্তার করবে আমাদেরকে। এজন্য প্রত্যেকটি নিয়ামত পাওয়ার পরে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করব। আর যদি আমরা কোনো কোনো নিয়ামত থেকে বঞ্চিত হই, মনে করব যে এই নিয়ামতটা আমাদের জন্য গচ্ছিত রাখা হয়েছে, জমা করে রাখা হয়েছে, আমানত হিসাবে রাখা হয়েছে, বা আমাদেরকে এই নিয়ামতটা আল্লাহ তাআলা কোনো না কোনো হিসেবে দেবে, হয় দুনিয়াতে না হয় আখিরাতে। আমরা দোয়া করি কোরআনুল কারীমের মধ্যে দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতে কল্যাণ দান করো, জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করো। তাহলে এই যে দুনিয়া এবং আখিরাত, এই উভয় জগতে যদি আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে পারি, গুণকীর্তন করতে পারি, আল্লাহ তাআলার কাছে আমি প্রশংসা জ্ঞাপন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের কি করবে? দুনিয়াতে কল্যাণ দেবে, আখিরাতে দেবে। হয় এই কল্যাণটা আখিরাতের জন্য জমা করে রাখবে, নয়তো এই কল্যাণটা দুনিয়াতে দিয়ে দেবে। অনেক ব্যক্তি দোয়া করে, দোয়া করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, কিন্তু দোয়া কবুল হয় না। কেন? আল্লাহ তো হয়তো বা তাকে আখিরাতে দিবে, এই জন্য দোয়াটা কবুল হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় দোয়া করেছিলেন, বারো বছর পরে বদরের যুদ্ধে এই দোয়াটা কবুল হয়েছিল, বারো বছর পরে। তাহলে রাসূলের দোয়া ততক্ষণে কবুল হওয়ার কথা, কিন্তু তারপরে বারো বছর পরে বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হয়েছিল। এই জন্য দোয়া করতে হবে বেশি বেশি করে, দোয়ার জন্য তাড়াহুড়া করা যাবে না যে আমার দোয়া কবুল হচ্ছে না কেন, আমার দোয়া কবুল হচ্ছে না, কোনো সময় আপনার দোয়াটি কবুল হয়ে যাবে। এই জন্য দোয়া করতে হবে খালেস নিয়াতে এবং দোয়ার জন্য অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। দোয়া কবুল হচ্ছে না বিধায় আপনার সাফল্য হচ্ছে না বিধায় আপনি অধৈর্য হবেন, হবে না। আবার অন্যত্র বলা হয়েছে যে তুমি ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে তোমরা প্রত্যেকটা বিষয়ে ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করতে হবে। আর ধৈর্যের মাধ্যমেই সফলতা আসবে, ধৈর্যের মাধ্যমেই বরকত আসবে, ধৈর্যের মাধ্যমেই দয়া আসবে, ধৈর্যের মাধ্যমে দোয়া কবুল হবে। এই জন্য প্রত্যেকটা বিষয়ে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এ সম্পর্কে হয়তো বা ধৈর্য সম্পর্কে অন্য কোনো সময় যদি সুযোগ পাই আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আজকের আমার মূল আলোচনা সূরাতুল ফাতিহার প্রথম আয়াত অলরেডি আলোচনা করে ফেলেছি। এই আয়াতটা আল্লাহ তাআলা সূরাতুল কাহফের মধ্যে বলতেছেন, সমুদ্রের পানিগুলো যদি কালি হয় এবং গাছপালাগুলো যদি কলম হয়, তাহলে আর পৃথিবীর জমিন যদি বিস্তীর্ণ জমিন যদি খাতা হয়, তাহলে আমার প্রশংসা, আমার আয়াতসমূহ গুণকীর্তন লিখে তোমরা শেষ করতে পারবে না। তাহলে এই সংক্ষিপ্ত টাইমে আল্লাহ তাআলার এই কথাগুলো বোঝানোর কখনোই সম্ভবপর নয়। যুগের পরে যুগ, দিনের পরে যুগ আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার গুণকীর্তন, আল্লাহ তাআলার নিয়ামত রাজি সম্পর্কে আপনি বর্ণনা করতে থাকবেন, বর্ণনা করার শেষ হবে না। তো সম্মানিত দর্শক, আমার বক্তব্যটা অনেক দীর্ঘায়িত হয়ে গেছে, আমি আর বক্তব্য বাড়তে চাচ্ছি না। সূরাতুল ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সম্পর্কে আলোচনা করলাম। ইনশাআল্লাহ পরবর্তী সময় সুযোগ পেলে আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, তাহলে আমি সূরাতুল ফাতিহার দ্বিতীয় আয়াতের সম্পর্কে কিছু আলোচনা করব। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।